তবে বর্তমানে ক্ষমা নিয়ে একটা তুমুল তর্ক বিতর্ক চলতেছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা দলগতভাবে আমাদের উপরে যত জুলুম করা হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, আমরা দলগতভাবে কারো উপরে আক্রোশ নাই, আমরা প্রতিশোধ নেব না, ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই বক্তব্য যেন তেন বক্তব্য নয়। আমার নবীজি মক্কা বিজয়ের পরে অধিকাংশ মানুষকে সাধারণ ক্ষমা করে দিয়েছিল। সুবহানাল্লাহ কোন। অনেকেই বক্তব্যের বিরোধিতা করছেন, তবে এই জায়গায় তিনি একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা দলগতভাবে ক্ষমা করলাম, কিন্তু যদি কোনো ভিকটিম, যদি কোনো অপরাধী, যদি কোনো কর্মী বিচার চায়, কোনো ব্যক্তির বিরুদ্ধে নির্দিষ্ট গণহত্যার প্রমাণ থাকে, অন্যায়ের প্রমাণ থাকে, তোমরা মামলা করো, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আল্লাহু আকবার বলো। কে রে ভাই, আর চাইতে ভালো বক্তব্য আর কি হতে পারে? আমিরে জামাতের বক্তব্য আমরা দল হিসেবে ক্ষমা করলাম, কিন্তু নির্দিষ্ট প্রমাণ যাদের বিরুদ্ধে আছে এদের কোনো ছাড়, এদের গণহত্যার বিচার হবে। আর চাইতে চমৎকার বক্তব্য আর কি হতে পারে? আসলে আমিরে জামাতের বক্তব্য বুঝতে গেলেও কিছু জ্ঞান আর কিছু প্রজ্ঞার দরকার। আপনার মতো আমার মতো আবল তাবল বক্তব্য দিলে হবে না। ওবায়দুল কাদের বক্তব্য দিত খেলা হবে। সাবেক স্বৈরাচার শেখ হাসিনা মুখে যা আসতো তাই বলতো, ওগুলো জাতীয় নেতার বক্তব্য নয়। জাতীয় নেতার বক্তব্য কেমন হবে আমিরে জামাতের কাছ থেকে শেখা দরকার। আমি তো মনে করি এই যে শেখ হাসিনা আর ওবায়দুল কাদের আওয়ামী লীগের পতন হলো এদের মুখের বক্তব্যের জন্য। শেখ হাসিনা যখনই বলেছিল যে রাজাকারের নাতিপুতি চাকরি পাবে আর মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না, তা হবে না। বক্তব্য শুনছেন না যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না, রাজাকারের বাচ্চারা চাকরি পাবে? এক কথাই কিন্তু জনগণ ফুসে উঠছে। তার মানে ও যদি লাগাম দিয়ে বক্তব্য দিত মুখে, হয়তো ভাই এমন হতো না। এই জন্য জাতীয় নেতাদের বক্তব্য জাতীয় জ্ঞানের প্রয়োজনীয় বক্তব্য দিতে হয়। আমি মনে করি বর্তমানে বাংলাদেশে জীবন্ত আল্লাহর ওলি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, যার চোখের দিকে মুখের দিকে তাকাইলে কলিজা শান্তি হয়ে যায়। কি নুরানি চেহারা, কি মার্জিত কথা, কি সুন্দর তার ভাষা, মিষ্টি কণ্ঠে যখন কথা বলে মনে হয় তিনি বলতেই থাকুক আর আমরা শুনতেই থাকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বমহলে তার গ্রহণযোগ্যতা, বাংলাদেশের মানুষ তাকে ভালোবেসেছে, গ্রহণ করেছে। আমরা আশা করি তিনি শুধু আমিরে জামাত নয়, আল্লাহ চাইলে তিনি বাংলাদেশের আমির হবে ইনশাআল্লাহ।
আর কোরআনের এই শাসন আলেমদের হাতেই যাক, এই বাংলাদেশে প্রকৃত কোরআনের শাসন আসুক, এটা আমরা চাই কি চাই না? তিনি এক বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে আমরা এক জালেম থেকে মুক্ত পেয়েছি, আর এক জালেমকে দেখতে চাই না। কত চমৎকার বক্তব্য। এখন এই বক্তব্য শুনে এক দলের গায়ে আগুন লেগে গেছে। তারা মনে মনে ভাবতেছে কে আমাদের বললো নাকি? তার মানে আমাদের দেশে একটা কথা আছে, চোরের মন, কথা কোন চোরের মন। কে রে তোদের তো নাম ধরে জালেম বলেনি, তো জালেম বলাতে তোদের লাগতেছে কে, চুল করছে কে? তার মানে বোঝা যাচ্ছে তোদের মধ্যে ভেজাল আছে। এ কথা কন। তার এই বক্তব্যটা বুঝতে হবে, উনি বুঝাতে চেয়েছে আমরা এক জালেম থেকে মুক্তি পেয়েছি, সামনে এমন কোন লোক যেন ক্ষমতায় না যায় যারাও আবার জালেম হবে, আবার জালেমের আচরণ করবে, এমন কোন লোককে আমরা দেখতে চাই। একেবারে সুন্দর কথা। অথচ আমিরে জামাতকে আজকে প্রশ্নবিদ্ধ করার জন্য বক্তব্য বের করে করে সমালোচনা করা হচ্ছে। আমরা বলি না, আমির জামাত যে ভালোবাসা অর্জন করেছে, আশা করি আল্লাহর রহমতে তার হাতেই এই জমিনের দায়িত্ব যাবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর কোরআনের বক্তব্য, বিজয় যখন আসবে, আপনি লক্ষ্য করে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা সব দল ছেড়ে, সব সংগঠন ছেড়ে ইসলামের পতাকা তলে আসা শুরু করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার পক্ষ থেকে যখন তোমরা বিজয়ী হবে আর আমার সাহায্য পাওয়ার পরে তোমরা লক্ষ্য করে দেখবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা দিনের পথে, ইসলামের পথে, কালেমার ছায়াতলে তারা যাওয়া শুরু করবেন। আর হাজার হাজার মানুষেরা, লক্ষ লক্ষ মানুষেরা যখন ইসলামের ছায়াতলে যাবেন, তখন তোমাদের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। তখন তোমাদের দায়িত্ব হলো আল্লাহর প্রশংসা আদায় করো, আল্লাহর কাছে তওবা করো, ইস্তিগফার করো। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল বিজয়ী হলে প্রশংসা আদায় করতে হবে কার? তওবা করতে হবে কার কাছে? তাহলে কাজ কয়টা? দুইটা। জোরে বলেন কয়টা? আল্লাহর পক্ষ থেকে বিজয় আসলে কাজ হলো দুইটা। এক নম্বর আল্লাহর প্রশংসা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আল্লাহর প্রশংসা করো, আল্লাহর তাসবিহ করো। আর দুই নম্বর তোমরা তওবা করো। তাহলে আমরা যেহেতু বিজয়ী হয়েছি, আল্লাহর সাহায্য পাইছি, একটু জোরে একবার আলহামদুলিল্লাহ বলেন তো দেখি, আরো জোরে আলহামদুলিল্লাহ। তাহলে এক নম্বর কাজ আমাদের হয়ে গেল। এখন দুই নম্বর কাজ কি? তওবা করতে হবে। এখন মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, হুজুর বিজয় হওয়ার পরে প্রশংসা এটা বুঝলাম, কিন্তু তওবা কেন? তওবার কথা আল্লাহ তাআলা এই জায়গায় কেন বললেন? এর রহস্য কি?
মুফাসসির কিরাম বলেছেন, প্রত্যেকটা তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা তওবা করার পিছনে বলার কারণ হলো দুইটা। প্রথম নম্বর কারণ হলো বিজয় আসার আগে, আল্লাহর সাহায্য আসার আগে আমাদের যতটুকু দায়িত্ব পালন করার কথা ছিল অতটুকু দায়িত্ব আমরা পালন করতে পারিনি, এই জন্য আল্লাহর কাছে তওবা করা লাগবে। আমার কথা কি বুঝেছেন? এখন যদি আপনাদের প্রশ্ন করি, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে আপনার আমার যতটুকু দায়িত্ব ছিল, রাজপথে নামার কথা ছিল, কয়জন নামছি, কতটুকু দায়িত্ব পালন করছি, বুকত হাত দিয়ে I am pure and solid 100% দায়িত্ব পালন করছি, কেউ বলতে পারবেন? কতক্ষণ পারবে? তার মানে আপনার চেষ্টা 100% ছিল না। আল্লাহ বুঝাতে চাচ্ছে তওবা করো, আমি বিজয় দিয়েছি কিছু চেষ্টার জন্য, আর বাকিটা যেহেতু করতে পারোনি এই জন্য কি করো, তওবা করো। আর দুই নম্বর কারণ হলো, তোমরা বিজয়ী হওয়ার পরে, আল্লাহর সাহায্য পাওয়ার পরে যেন অহংকারী না হও, মনে মনে যেন এই ভাব না আসে আওয়ামী লীগ বলতে বাংলাদেশে তো আর কেউ নাই, সব দল শেষ, এখন আমাদেরই বাংলাদেশ, যা খুশি তাই করব, প্রয়োজনে নিরপরাধ মানুষের উপরে হামলা করব, অন্যায় অবিচার জুলুম করব, এরকম চিন্তা ভাবনা তোমাদের অন্তরে যেন না ঢোকে, এই জন্য তোমরা তওবা করবা। আমার কথা কি বোঝা যায়? আমাদের মধ্যে যেন অহংকার চলে না আসে, আমাদের মধ্যে যেন দাম্ভিকতা না আসে। এক ভাই আমার ঘর বাড়ি ভাঙতো, আমিও আবার ক্ষমতা যাওয়ার পরে ওদের ঘর বাড়ি ভাঙলাম, তাহলে ওরাও যা আমও তাই, পার্থক্য কই থাকলো? আপনি যে ইসলামের আদর্শের কথা বলতেছেন তাহলে পার্থক্য তো থাকলো না। এজন্য না, আপনি অবশ্যই তাদের বিচার করবেন, অন্যায়ের শাস্তি হবে দেশের প্রচলিত আইন দিয়ে। তবে আইন হাতে উঠাইয়া নিয়ে আপনি অন্যের ওপরে আক্রোশ দেখে হামলা করে ক্ষতি করবেন, এটা ইসলাম সমর্থন করে না। এই জন্য আমিরে জামাত বারবার বলেছেন মামলা করেন, তবে মামলা করতে যাইয়া নিরপরাধ মানুষ যেন আসামি না হয়। অন্যায় করেনি, অপরাধ করে নাই, আপনি আক্রোশ করে তাদের নাম ঢুকাবেন না। যদিও তারা ঢুকাইছে, আওয়ামী লীগ আমলে ঢুকাইছে, নিরপরাধ মানুষকে জেলে ঢুকাইছে, এখন আমরা ঢুকাবো না, কারণ ওদের মতো আমরাও যদি করি তাহলে তো আমরা একই হয়ে গেলাম, আমাদের আদর্শ থাকলো কোথায় না। এজন্য যারা অপরাধ করেছে তারা শাস্তি পাবে, নিরপরাধরা যেন শাস্তি না পায় এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বললেন তোমরা আল্লাহর প্রশংসা করো এবং দুই নম্বর তওবা করো, তোমাদের মধ্যে যেন অহংকার দাম্ভিকতা না ঢোকে। এই জন্য আমরা আজকের এই মসজিদের জুমার খুতবা থেকে আহ্বান করি, আমরা শপথ করি আল্লাহ আমাদের সাহায্য দিয়েছে, আল্লাহর প্রশংসা করেছি, এমন কোনো কাজ করব না যেই কাজ আল্লাহ পছন্দ করে না। কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহ তাআলা আমাদের পরিচালিত হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের মধ্যে দীর্ঘদিন আলোচনা করছিলাম, আল্লাহ তাআলা যুগে যুগে জালেমের বিপর্যয় দিয়েছে, মাজলুমদের আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছিলেন ইয়াজিদ, এবং ইমাম হোসাইনের শহীদের পেছনে তিনজন ব্যক্তির সবচাইতে ভূমিকা বেশি। জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন। এক নম্বর হলেন সীমার, যিনি ইমাম হোসাইনকে সরাসরি আক্রমণ করে শহীদ করেছিল। দুই নম্বর হলেন ওই সময়ের যিনি কুফার গভর্নর ছিল ওবাইদুল্লাহ বিন জিয়াদ, সীমারের নেতৃত্ব তিনি দিয়েছেন, তার নাম হলেন ওবাইদুল্লাহ বিন জিয়াদ। এক নম্বর সীমার, দুই নম্বর জিহাদ, এবং তিন নম্বর হলো ওই সময় যিনি ক্ষমতা ছিল, প্রধান দায়িত্ব ছিল, তার নাম হলো ইয়াজিদ। তাহলে চিৎকার করে বলেন, হোসাইনের শহীদের পেছনে কয়জনের দায়? আরো জোরে বলেন। এক নম্বর সীমার, দুই নম্বর জিয়াদ, তিন নম্বর হলেন ইয়াজিদ। এই তিনজন মিলে হোসাইনকে শহীদ করে দিলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বিদায় নিয়ে চলে গেলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ইয়াজিদের পতন করেছিল কিভাবে? তার বিজয় হয়েছিল, ইমাম হোসাইনকে শহীদ করে দিয়ে সাময়িকভাবে বিজয় ঘোষণা করলো, কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলার বিদায় নেওয়ার পরে ইয়াজিদ ক্ষমতা দখল করার পরে ইসলামের বিরুদ্ধে আরো চারটে কর্মসূচি তিনি নিয়েছিল, আরো চারটা কাজ করেছিল। চিৎকার করে বলেন কয়টা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদাত করে দেওয়ার পরে, ইয়াজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে ইসলামের বিরুদ্ধে আরো চারটা কাজ তিনি করেছিলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়ার পরে, ইয়াজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে, যেই জমিনের মধ্যে খিলাফতের শাসন চলা অবস্থায় মদটা হারাম ছিল, কিন্তু ইয়াজিদ ক্ষমতা গ্রহণ করার পরে এই মদের বৈধতা দিয়েছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন তো দেখি, মদ নেশাদ্রব্যকে হারাম করেছেন কি? আরো জোরে বলেন। ইয়াজিদ মদকে হালাল করে দিলেন, জায়েজ করে দিলেন, নিজেও তিনি মদ পান করা শুরু করলেন। দুই নম্বর কাজ হলেন, ইয়াজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে মসজিদুন নববীর মধ্যে আক্রমণ করার পরে 3 দিন পর্যন্ত আজান একামতগুলোকে বন্ধ করে দিলেন। আর 3 নম্বর কাজ হলো, আমার নবী যেই খেলাফত কায়েম করে গিয়েছিল, ইয়াজিদ খেলাফত বাদ দিয়ে রাজতন্ত্র কায়েম করেছেন। তার মানে বাবার ছেলে বাবা, রাজার ছেলে রাজা হবে, তার ছেলে রাজা হবে, তার নাতি রাজা হবে। মানুষের চাওয়া পাওয়ার কোনো দাম থাকবে না। বাবা মারা গেলে ছেলে রাজা হবে, আবার নাতি রাজা হবে তার ছেলে মারা গেলে। এইরকম ভাবে রাজতন্ত্র কায়েম করেছিলেন ইয়াজিদ, যেটাও ইসলামের সমর্থন করে। আরো জোরে বলেন করে। 4 নম্বর কাজ হলেন, ইয়াজিদ পবিত্র কাবাঘর মসজিদে হারামের মধ্যে তিনি আক্রমণ করলেন। মসজিদে হারামে আক্রমণ করার পরে চতুর্দিক থেকে আগুন লাগায়া দিয়েছিল। যেই মসজিদে হারামের ভেতরে কাফিরেরা পর্যন্ত সরাসরি আক্রমণ করার সময় সাহস পায় নাই, অথচ ইয়াজিদ মসজিদে হারামের মধ্যে আক্রমণ করে আগুন লাগাই দিল। আল্লাহ তাআলা আর সহ্য করলেন না, সীমা লঙ্ঘন হয়ে গেছে। কিতাবের মধ্যে পাওয়া যায় ইয়াজিদ কাবাঘর আক্রমণ করার মাত্র 9 দিন পরে, জোরে বলেন কয়দিন? আরো জোরে বলেন। ওই কাবাঘর আক্রমণ করার যখন 9 দিন পার হয়ে গেল, আল্লাহ তাআলা ইয়াজিদকে এমন একটা রোগ দিলেন, যেই রোগের কারণে এমন রোগ হলো তামাম পৃথিবীর সবগুলো চিকিৎসকদেরকে ডেকে আনা হয়, কিন্তু চিকিৎসা করার পরে তার রোগ ভালো হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের মধ্যে এমন একটা জ্বালাতঙ্ক রোগ ঢুকাইয়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা খেলায় দেখা দিলেন, তার মুখের মধ্যে যখন তিনি পানি ঢুকায়, পানি যখন তার মুখের মধ্যে দিয়ে পেটের মধ্যে যায়, সঙ্গে সঙ্গে তার পেটের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়, তার পুরো শরীরটা জ্বলতে শুরু করে, বাঁচাও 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 বলে চিৎকার করতে থাকে। আল্লাহর কি খেলা! হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই যে আপনার ফুরাত নদীর তীরে পানি পানি বলে চিৎকার করেছিলেন, ছোট বাচ্চা শিশু সন্তান আসগারের জন্য পানি চেয়েছিলেন, একটা ফোঁটা পানি ইয়াজিদের বাহিনী দেয় নাই, পানি না খাইয়া নবীর পরিবারের সদস্যরা শহীদ হয়ে বিদানে চলে গেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন ইয়াজিদকে এমন একটা রোগ দান করলেন, আল্লাহ তার জন্য পানিটাকে হারাম করে দিলেন। তার মুখের মধ্যে একটা ফোঁটা পানি যখন ঢুকে যায়, ওই পানিটা তার পেটের মধ্যে ঢোকার পরে পুরো দেহ অঙ্গ প্রত্যঙ্গগুলো আগুনের মতো জ্বালা শুরু হয়। জোরে বলেন আল্লাহু আকবার।